হ্যাঁ, ডেফিনেটলি ফার্স্ট হাফে যে টিমটা খেলছিল, সেকেন্ড হাফ চেঞ্জ করাতে পুরো টিমের কম্পোজিশনটা আমার মনে হয় ভেঙে যায়। সো আশা করি এটা সবে শুরু, তো কোচ এর থেকে ডেফিনেটলি শিক্ষা নেবে যে কিভাবে কি করা যায়, কি চেঞ্জ করা যায়। তবে আমার মনে হয় না এটা প্যানিক করার কিছু আছে, কারণ টিম ভালো খেলেছিল প্রথম দিকে এবং প্লেয়াররা ভালো, তো এই টিম ফিরে আসবে।
আজকে টম অলরেডি ডিফেন্সে, তাকে একটু নড়বড়ে লাগালো, বিশেষ করে যখন থেকে আলবার্তো উঠে গেল, এইটা নিয়ে কি বলবেন?
দেখুন, সেটাই তো বলছি, সেকেন্ড হাফে পুরো টিমটাই একটু খেই হারিয়ে ফেলেছিল এবং তাই যা হবার সেটাই হয়েছে। সো।
Thank you.
না, সেটা তো আমাদের নিজেদের অন্দরে কথা বলবো, এটা তো পাবলিকলি কথা বলার ব্যাপার নয়। কোচের সঙ্গে কথা বলতে হবে, কোচকে ভাবতে হবে। তবে আমার মনে হয় ডিফেন্স এবং হাফ লাইন নিয়ে অনেক বেশি কাজের দরকার আছে, কারণ দু গোলে এগিয়ে থেকে সেই ম্যাচ হেরে যাওয়াটা অত্যন্ত দুঃখের। তো সেই নিয়ে আরও চিন্তা ভাবনা করতে হবে। আইএসএল এর আগে আমাদের এই যে রিপেয়ারিংটা খুব দরকার। আপনি দেখেন এই টুর্নামেন্টে কিন্তু প্রত্যেক ম্যাচে আমরা গোল খেয়েছি। তো এই গোল খাওয়াটা কিন্তু একটা মারাত্মক ব্যাধি, কারণ গোল এক গোলে ম্যাচ জেতা যায় যদি না আমি গোল খাই। সেখানে গোল খাওয়া আমাদের বন্ধ করতে হবে। শুধু গোল দিলাম দারুণ আমাদের ফরওয়ার্ড লাইন, তাতে টুর্নামেন্ট জেতা যায় না। টুর্নামেন্ট জিততে গেলে গোল খাওয়াটা বন্ধ করতে হবে।
গত মরশুম শেষ হওয়ার পর থেকেই Mohun Bagan সমর্থকেরা আশায় ছিলেন জেমি ম্যাকলারেনকে দেখার জন্য। প্রথম
হ্যাঁ, সময় মতো আসবেই, সবাই তো আর এক প্রথম টুর্নামেন্টে খেলবে না। ওর একটা ইঞ্জুরি হয়েছে, কিন্তু ও তো আইএসএল থেকে খেলবে, এফসি কাপ খেলবে, আইএসএল খেলবে।
গ্যালারি নিয়ে কি বলবেন? আজকেও দুটো টিফো ছিল এবং গ্যালারিতে আমরা we want জাস্টিসও শুনেছি।
না না, আমি গ্যালারি Mohun Bagan দর্শক এত সমাগম হয়েছে, এটা তো অত্যন্ত ভালো ব্যাপার। কেউ গ্যালারিতে দু একটা পোস্টার থাকতেই পারে, তাদের বক্তব্য রাখতেই পারে, কিন্তু আমি সমর্থকদের ধন্যবাদ জানাবো, তারা যেরকম সুশৃঙ্খলভাবে খেলা দেখেছে, টিম হেরেছে, তারপরেও তারা সুশৃঙ্খলতা বজায় রেখেছে, এবং এটাই Mohun Bagan.
জন আব্রাহাম।
দেবাশিসদা, হাতে সময় খুব কম, সেক্ষেত্রে আইএসএল সামনেই শুরু।
না না, শোনো, আইএসএল এর প্রথম ম্যাচেই থেকেই ওটা টুর্নামেন্ট নয়, ওটা 7 মাস ধরে চলে। তো সেই জন্য ধীরে ধীরে টিমটাকে এই জায়গাগুলো আজকে একটা ভালো হলো, আজকে নয়, এই পুরো টুর্নামেন্টটায় কোচ বুঝতে পারলো কোথায় কোথায় কাজ করা উচিত, এবং কোচকেও আমার মনে হয় সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে যে কোথায় কোথায় কাজ করা উচিত।
কোথাও কি বিশালের ওপর প্রচন্ড ভরসা করে ফেলছে Mohun Bagan?
না না না, আমি তো আগের দিনও বলেছি, বিশাল কি আগের দিনও যদি দু গোল খেয়ে আমরা দু গোল শোধ না করতে পারতাম তাহলে টাইব্রেকার অবস্থা তো। আজকে বিশাল কেন, আজকে আমাদের সবচেয়ে বেশি দু গোল দিয়ে আমরা দু গোল খেয়ে গেলাম, সেটা তো অনেক বেশি ব্যর্থতা। বিশালকে দিয়ে বলে এখানে কোনো লাভ নেই। বিশাল গোলকিপার, ভালো গোলকিপার, ভালো খেলবে, ওটা বিশাল কি করবে বেচারা?
Thank you.